এই দেখো, এখানে বানাচ্ছি মালপোয়া। আর এখানে একটু ব্যাটার আছে। আর এই যে কড়াইতে হচ্ছে, আর কিছুটা বানিয়ে ভগবানকে ভোগ লাগিয়েছিলাম, আর কিছুটা ছিল, তো এখন সেটা আর কি ভেজে নিই ফটাফট। তারপরে গৌরাঙ্গীকে স্নান করাবো, আবার রান্না করতে হবে। এই দেখো, তাড়াতাড়ি না করলে না বেশি ভাজা হয়ে যায়।
হ্যালো অ্যান্ড welcome. তো আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. তো কেমন আছো? আশা করছি সবাই বিন্দাস আছো আর আমরাও ভালো আছি। তো এখন গুড মর্নিং কিন্তু নেই, এখন বারোটা বেজে গিয়েছে। তো আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজ হচ্ছে মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তি সবাইকে অনেক অনেক, কে কেমনভাবে কাটাচ্ছ সেটা অবশ্যই জানিও। তো আমি কি করলাম সেটা চলো তোমাদেরকে একটু একটু করে শেয়ার করব সারাদিনের ব্লগে। আর মেয়েকেও স্কুল থেকে নিয়ে আসলাম একটু আগে, ও মাসিদের বাড়িতেও গিয়েছিল একটু। আর হাজব্যান্ডের আজকে থেকে আবার ডে শিফট চালু, তো সেই জন্য এখন রান্নার অতটা চাপ নেই, কিন্তু রান্না করতে হবে কারণ দুপুরে খাওয়া দাওয়ার জন্য রান্না করা হয়নি এখনো। আর এই দেখো এখানে বানাচ্ছি মালপোয়া, আর এখানে একটু ব্যাটার আছে। আর এই যে কড়াইতে হচ্ছে, আর কিছুটা বানিয়ে ভগবানকে ভোগ লাগিয়েছিলাম, আর কিছুটা ছিল, তো এখন সেটা আর কি ভেজে নিই ফটাফট। তারপরে গৌরাঙ্গীকে স্নান করাবো, আবার রান্না করতে হবে। এই দেখো তাড়াতাড়ি না তুললে না বেশি ভাজা হয়ে যায়। দেখো আর একটা দিয়ে দিলাম কড়াইতে, ধীরে ধীরে হয়ে যাবে তেলের পিঠে। দেখো ফুলতে শুরু করেছে এবার। এই দেখো ব্যাটার যদি ভালোভাবে হয় না তাহলে ফুলতে শুরু করে। এই যে উল্টে দিয়ে দিলাম। আর এটা এই কড়াইটা দেখছো, এটা কিন্তু লোহার কড়াই, এটা বাড়ি থেকে এনেছিলাম আগের বার যখন এসেছিলাম সেইবার নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। আর তেলের পিঠে না একটু যদি চারি সাইডে একটু ডিজাইন হয় না বেশ ভালো লাগে, কিন্তু ওটা হয় চালের গুঁড়ো দিলে বেশি ডিজাইনটা হয়, কিন্তু চালের গুঁড়ো তো আমি দিইনি। চালের গুঁড়োর পিঠে ওরকম সুন্দর ডিজাইন হয়। এটা যেহেতু ময়দা, সুজি আর হচ্ছে তোমার দিয়েছিলাম এখানে দুধ আর চিনি, আমি গুড় পাইনি বলে চিনি দিয়েই করলাম পিঠে। আর আজকে ফার্স্ট বানালাম, তো সেই জন্য ভগবানকে দিয়ে তারপরে আমরা প্রসাদ পাবো। তোমরা কি কি তেলে পিঠে, কুলি পিঠে, অনেকে হয়তো অনেক কিছু বানায়, আমি বেশি কিছু বানালাম না, শুধু একটা পিঠেই বানালাম। আর এই যে গৌরাঙ্গী, কি করছো তুমি?
আমি এখন তেলে পিঠে খেয়েছি। আজকে তো গুড মর্নিং, এখন তো গুড মর্নিং না, এখন কটা বাজে?
এখন বারোটা।
এখন বারোটা বাজে। আমার বাবা তো ডে ডিউটি চালু হয়ে গেছে।
তুমি স্কুলে গিয়ে কি পড়েছো আজকে?
আজকে আমি পড়েছি ইগরি ডিগ্রি দাও আর লেখা বলতে লেখার সময় আমরা একে এক আমাদের আমরা একে একে না বলেছি বিশ্ব পেপারে আস্তে আস্তে আমরা এখন টিফিন খেয়ে বাড়ি এসেছি।
ও স্নান করতে হবে, তাড়াতাড়ি খেয়ে নাও।
এবার এবার চেঞ্জ করবো, চেঞ্জ করার পরে না আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখবো। না আশা করি
হুম, ঠিক আছে। আজকে বাইরের আকাশ পুরো নীল, পুরো চারিদিকে পরিষ্কার দেখা যাচ্ছে। এই দেখো,
বন্ধুরা, তো আমার ভিডিওটা কেমন লাগলো সাবস্ক্রাইব করে না। ভালো থাকো, শুভ থাকো। কানি চাপা পানি বাবা তাদি কানি টানি টানি পনসতি পদ তিন পদে পদ ওম বিদায় কেশবাস নিশভক্তি পদে দেবী সত্য ভক্তায় নমঃ নমঃ। গোপিকাকান্ত রাধাকান্ত নমঃ। পুরো পুরো না ওইটা প্রণাম বলবো, তারপরে যাবো মাটির কাঞ্চন গৌরাঙ্গী রাধা নারায়ণ সরে বিশ্বভানু দেবী প্রণমামি হরি।
তোমার ভিডিও করি।
সর্বতমুখ নৃসিংহ বিষ্ণু মৃত্যু মৃত্যু নমামহম। বাস ছেড়ে কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ সদৈত গদাধর শিবসাদি গৌর ভক্তবৃন্দ।
Good evening. তো আমরা এসেছি গৌরাঙ্গীকে নিয়ে মাসিদের বাড়ি। আর মাসি দেখো পিঠে বানিয়েছে। কি পিঠে বানিয়েছে দেখো, তেলের পিঠে, কুলি আর পাটিসাপটা।
তেল এপিটি।
আর গৌরাঙ্গী এখন খাচ্ছে চিপস। গৌরাঙ্গীর আজকে পিঠে খাওয়ার নেমন্তন্ন, তাই তো? এই দেখো পিঠে, এখন পিঠের মহোৎসব চলছে, পিঠের মহোৎসব। দেখো আবার এখানে হচ্ছে ওই যে পায়েসের কুলি পিঠে।